আম আঁটির ভেঁপু, মুচুকুন্দ-চাঁপা, লেখক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। কার সঙ্গে অপুর বড় ভাব? গ্রামের বৃদ্ধ নরোত্তম দাস বাবাজির সঙ্গে অপুর বড় ভাব। নরোত্তম দাস বাবাজি কোন পাড়ায় বাস করেন? নরোত্তম দাস বাবাজি গাঙ্গুলি পাড়ায় বাস করেন। অপু নরোত্তম দাস বাবাজিকে কি বলে ডাকে এবং বাবাজি অপুকে কি বলে ডাকেন? অপু নরোত্তম দাস বাবাজিকে দাদু বলে ডাকে এবং বাবাজি অপুকে দাদাভাই বলে ডাকেন। নরোত্তম দাসের সঙ্গে অপুর আচরণ কেমন? নরোত্তম দাসের সঙ্গে অপুর আচরণ খেলার সঙ্গীদের মতোই ঘনিষ্ঠ, বাধাহীন ও উল্লাস ভরা। নরোত্তম দাস অপুকে কি বলেন? নরোত্তম দাস অপুকে গৌর বা গৌরাঙ্গ বলেন। নরোত্তম দাস ধর্মে কি এবং তার প্রিয় গ্রন্থ কোনটি? নরোত্তম দাস ধর্মে বৈষ্ণব এবং তার প্রিয় গ্রন্থ হল প্রেমভক্তি চন্দ্রিকা। প্রেমভক্তি চন্দ্রিকায় কটি ছবি আছে? প্রেমভক্তি চন্দ্রিকায় দুটি ছবি আছে। অপু কখন কোন ফুল কুড়িয়ে আনে? নরোত্তম দাস বাবাজির সঙ্গে দেখা করে ফেরার সময় অপু মুচুকুন্দ-চাঁপা ফুল কুড়িয়ে আনে।